নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মাত্র 2 মিটার কাপড়ের লেয়ার ফ্রক কাটিং করে দেখাবো। তো ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুটো লেয়ারে কিন্তু আমি কাটিং করেছি। আর এখানে কুচিটা কতটা কুচি পড়েছে, এখানে দেখুন তিনটে পার্ট আমি পরপর রেখেছি। প্রথমে হলো ওপরের পার্ট, তারপর হলো প্রথম লেয়ার, তারপর হলো দ্বিতীয় লেয়ার। তো 2 মিটার কাপড়ে আমি কিভাবে লেয়ার ফ্রক কাটিং করেছি, আপনারাও যদি কাটিং শিখতে চান তো ভিডিওটি অবশ্যই দেখুন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো আমি আপনাদেরকে লেয়ার ফ্রক কাটিং করে সেলাই করে দেখিয়ে দেবো। এখানে কিন্তু দুটো লেয়ার করেছি, আপনারা চাইলে তিনটেও করতে পারেন, চারটেও করতে পারেন, আপনাদের পছন্দ মতন কিন্তু লেয়ার করতে পারেন। তো এখানে আমি 2 মিটার কাপড় নিয়ে নিয়েছি। 2 মিটার কাপড়ে কিন্তু লেয়ার ফ্রক খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো কিভাবে করবেন, কিভাবে কাটিং করবেন, সেলাই করবেন সম্পূর্ণটা ডিটেলসে দেখিয়ে দেবো। তার জন্য কিন্তু আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর এখানে বডির মেজারমেন্টগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি পজ করে দেখে নিন বা ভিডিও নিচে ডেসক্রিপশনেও দিয়ে দেবো, সেখানেও আপনারা দেখে নিতে পারেন। তো এখানে দেখুন আমার 2 মিটার কাপড় আছে, এটা কিন্তু পিওর সুতির আছে। তো প্রথমে কিন্তু আমি ফ্রকের ওপরের পার্টটা কাটিং করব, তারপরে কিন্তু নিচের পার্টটা কাটিং করব। তো দেখুন এখানে আমার 2 মিটার কাপড় আছে। তো কাপড়টাকে প্রথমে পুরোটা খুলে নেব, নিয়ে প্রথমে বডির ওপরের পার্টটা কাটিং করব। তার জন্য কাপড়ের যে কোনো একটা সাইড থেকে দেখুন, এটা হলো আমার কাপড়ের একটা ধার, এই ধার থেকে কিন্তু প্রথমে আপনাদের কাপড়টাকে চার ভাঁজ করে নিতে হবে। তো এখানে আমি উল্টো সাইডেই করছি যাতে আপনারা ড্রয়িংটা খুব ভালোভাবে বুঝতে পারেন। তো দেখুন এখানে আমি এক সাইড থেকে কিন্তু আমি কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন এখানে আমার চার ভাঁজ কিন্তু আছে। আর হাতের সাইড কিন্তু সবসময় জোড়া দিক থাকবে, মানে আপনারা যেদিকে থাকবেন সেদিকে কিন্তু সবসময় জোড়া দিক থাকবে। জোড়া দিক থেকে কিন্তু আপনাদের ড্রয়িংটা শুরু করতে হবে। তো সবার প্রথমে আমরা বডির ওপরের পার্টটা কাটিং করব, তার জন্য কিন্তু আমাদের প্রথমে শেস্তর মাপটা দরকার পড়বে। তো এখানে আমার শেস্ত আছে 13 ইঞ্চি, 13-র সাথে কিন্তু 1 ইঞ্চি যোগ করতে হবে, করে এখানে 14 ইঞ্চি আমি নিয়ে নেব। তো আপনাদেরও শেস্ত যা থাকবে তার সাথে কিন্তু 1 ইঞ্চি যোগ করে আপনারা সেই মাপটা নিয়ে নেবেন যতটা হবে। তো এবার নিচের দাগটাকে একটা সোজা দাগ আমি টেনে নেব এখান থেকে। ঝুলের মাপটা নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু এখানে পুটের মাপটা নেব। এখানে পুট আছে 13 ইঞ্চি, 13-র হাফ করলে কিন্তু এখানে 6.5 ইঞ্চি হয়। তো 6.5 ইঞ্চিটা আমি কিন্তু এখানে পুরোটা নিয়ে নেব। এবার এখান থেকে কিছুটা দাগ আমরা সোজা নিচের দিকে নামিয়ে দেব। তো কিছুটা পরিমাণ দাগ এখানে সোজা নিচের দিকে নামিয়ে নিয়েছি। তো এই ফ্রকটা কিন্তু বোর্ড নেকের ওপর থেকে হচ্ছে, পেছনে কিন্তু একদম ছোট গলা, সামনে একটু ডিপ, একদম কিন্তু বোর্ড নেকের ওপর থেকে হচ্ছে। তো বোর্ড নেক যখনই কিছু হবে আপনাদের কিন্তু অবশ্যই করে শোল্ডার ডাউন করতেই হবে। তো 1 ইঞ্চি শোল্ডার ডাউন কিন্তু মাস্ট করতেই হবে। এখানে যেহেতু আমার ছাতিটা অল্প আছে, মানে বাচ্চা মেয়েদের হচ্ছে, খুব বাচ্চা নয়, মোটামুটি মিডিয়াম বাচ্চা। তো এখানে আমি 1 ইঞ্চি করবো না, 1 ইঞ্চি থেকে 2 সুত কমিয়ে কিন্তু শোল্ডার ডাউন করবো। যেহেতু এখানে আমার ছাতিটা কম আছে, ছাতি 31 আছে, সেই জন্য এখানে আমি 2 সুত কমিয়ে কিন্তু 0.75 ইঞ্চিতে শোল্ডার ডাউনটা করলাম। এই শোল্ডার ডাউনের পর থেকে কিন্তু আমি মোহরার মাপটা নেব। এখানে আমি মোহরার জন্য কিন্তু 6.5 ইঞ্চি নিয়ে নেব। যদি দেখি যে কম পড়ছে পরে কিন্তু আমি এটা বাড়িয়ে নেব।
দাগ দিয়ে দিয়েছি। এবার এই দাগটাকে একটা সোজা লাইন টেনে নেব। এখানে কিন্তু আমাদের ছাতির মাপটা নিতে হবে। আমাদের ছাতি যা থাকবে তার সাথে কিন্তু আপনারা 3 ইঞ্চি অথবা 4 ইঞ্চি যোগ করবেন। এটা কিন্তু কম্পালসারি মাপ, আপনাদের 3 ইঞ্চি যোগ করতেই হবে, 3 ইঞ্চির কম কিন্তু যোগ করা যাবে না। 3 ইঞ্চি কম্পালসারি যোগ করতেই হবে। আরও যদি চান যে আর একটু ঢিলাঢালা হবে, বাচ্চারা বাড়িতে যখন মানে রেগুলার ফ্রক হিসেবে পরবে একটু ঢিলাঢালাই পরতে পছন্দ করে, তো তখন কিন্তু আপনারা 4 ইঞ্চি যোগ করবেন। তো এখানে আমার ছাতি আছে 31, 31-এর সাথে যদি আমি 4 ইঞ্চি যোগ করি তাহলে হবে 35। এবার 35টাকে কিন্তু আমি 4 দিয়ে ভাগ করে নেবো, নিলে কিন্তু এখানে আমার হবে 8.5 ইঞ্চি দুশুত। তো আমি এখানে 8.5 ইঞ্চি দুশুতে দাগ দিয়ে দেবো। তো দেখুন এখান থেকে ফিতেটাকে রেখেছি, রেখে এখানে এইভাবে দাগ দিয়ে দেবো। তারপর এখানে আরো 1.5 ইঞ্চি এক্সট্রা রাখবো, এটার পর থেকে এক্সট্রা আরো 1.5 ইঞ্চি রেখে দিচ্ছি, 1.5 ইঞ্চিটা অতিরিক্ত। এবার এখান থেকে আমি মোহরার শেপ দেবো। তো প্রথমে আমি পেছনের মোহরার শেপটা দেবো, তারপরে কিন্তু আমি তালপাটটা কাটিং করবো। তো দেখুন এই কোনা থেকে আমি 1 ইঞ্চি ওপরে দাগ তুলেছি, তুলে এটাকে কিন্তু আমি রাউন্ড শেপ করে দেবো। তো এবার দেখুন মোহরার জন্য এখানে আমি টোটাল 6.5 ইঞ্চি নিয়েছিলাম, তার কিন্তু আমাদের মিডিলটা বার করতে হবে। তো দেখুন ফিতেটাকে মাঝ বরাবর রেখে এখানে মিডিলে দাগ দিয়ে নেব। এবার এই মিডিল থেকে কিন্তু হাফ ইঞ্চি ভিতরে দাগ দিতে হবে। তো দেখুন হাফ ইঞ্চি ভিতরে এইভাবে দাগ দেব। দাগ দিয়ে এবার এই যে আমরা যে শোল্ডার ডাউনটা যে করেছিলাম, এই শোল্ডার ডাউনের সাথে হাফ ইঞ্চি ভিতরে যে দাগ দিলাম, এটা কিন্তু এইভাবে কোনাকুনি কিন্তু মিলিয়ে দিতে হবে। তো দেখুন এইভাবে কোনাকুনি মিলিয়ে দিয়েছি। এবার এখান থেকে কিন্তু একটা রাউন্ড শেপ করে দিতে হবে। এটা কিন্তু তালপাট, আপনারা যখনই বোর্ড নেক কিছু করবেন, সেটা চুড়িদার হতে পারে, ব্লাউজ হতে পারে, ফ্রক হতে পারে, আপনারা যখনই বোর্ড নেক কিছু করবেন আপনাদের কিন্তু এই তালপাটটা কিন্তু অবশ্যই কাটিং করতে হবে। তবে না কাটিং করলে কিন্তু আপনাদের বগলের শেপ মোটেও ভালো আসবে না, বগলের কাছে অতিরিক্ত কাপড় ফুলে থাকবে। তো দেখুন এখান থেকে কিন্তু আমি শেপটা দিয়ে নিয়েছি। আর শেপ দেওয়া হয়ে গেলে কিন্তু অবশ্যই আপনাদের ফিতে ঘুরিয়ে মেপে নিতে হবে যে আপনাদের মোহরা যা আছে তার সাথে ঠিকঠাকভাবে আসছে কিনা। তো দেখুন এখানে আমার 8.5 ইঞ্চি আছে, এখানে কিন্তু আমার মোহরা 16 ইঞ্চি আছে। 16-র হাফ করলে 8 ইঞ্চি হবে, 8 ইঞ্চির সাথে কিন্তু হাফ ইঞ্চি যোগ করতে হবে, যেহেতু আমাদের পুট লাইনে সেলাই যাবে। তো কিন্তু এটা কিন্তু একদম আমার পারফেক্ট মাপ চলে এসেছে। এবার আমি এখানে কোমরে চলে আসবো। এখানে আমার কোমর আছে 27 ইঞ্চি, আমি ছাতিতে কিন্তু 4 ইঞ্চি যোগ করেছি, কোমরে আমি 3 ইঞ্চি যোগ করব। তো 3 ইঞ্চি যোগ করলে কিন্তু এখানে আমার 30 ইঞ্চি হয়। তো আপনারা চাইলে কোমরে 4 ইঞ্চিও যোগ করতে পারেন, তাহলে বেশি একটু লুজ হবে। তো আমি কোমরে খুব একটা লুজ চাইছি না, সেজন্য আমি এখানে 3 ইঞ্চি যোগ করেছি, করে আমার 30 হয়েছে। এবার 30টাকে 4 দিয়ে ভাগ করে নেবো, নিলে কিন্তু এখানে আমার 7.5 ইঞ্চি হবে। তো এখানে প্রথমে দেখুন 7.5 ইঞ্চিতে এইভাবে দাগ দিয়ে দেবো। যেহেতু ছাতিতে আমি 1.5 ইঞ্চি বেশি নিয়েছি, কোমরেও আমি 1.5 ইঞ্চি বেশি নিয়ে নেব। এবার ছাতি লাইনের সাথে কোমরের লাইনটাকে এইভাবে স্ট্রেট মিলিয়ে দেবো। তো এক্সট্রা লাইনের সাথে এক্সট্রা লাইন আর ফিটিংসের লাইনের সাথে কিন্তু ফিটিংসের লাইন এইভাবে মিলিয়ে দেবো। এবার আমি এখানে গলার কাছে চলে আসবো। এখানে গলার চওড়াটা আমি 3 ইঞ্চি রাখছি, বেশি চওড়া কিন্তু করবো না। তো 3 ইঞ্চি চওড়া রেখেছি। রাখে যে 1.75 ইঞ্চিতে শোল্ডার ডাউনটা করেছিলাম তার সাথে গলার যে চওড়াটা নিলাম সেটা এবার কোনাকুনি এইভাবে মিলিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ আমাদের কেটে বাদ হয়ে যাবে।
এর সাথে আপনারা ঠিক গলা চওড়া যতটা নেবেন তার সাথে যে শোল্ডার ডাউনটা যে করেছেন সেটা কিন্তু এইভাবে কোনাকুনি কিন্তু মিলিয়ে দিতে হবে। তো এখানে মিলিয়ে দিয়েছি। এবার গলার পিছনের গলার মাপটা নিয়ে নেবো। পেছনের গলা কিন্তু এখানে আমি 2.5 ইঞ্চির মতন রাখছি, এটা তৈরি হয়ে যাওয়ার পরে কিন্তু 2 ইঞ্চি হবে। আর এখানে চওড়াটা আমি 2.5 ইঞ্চি রাখছি, মানে লম্বাটাও 2.5 নিয়েছি, চওড়াটাও আমি 2.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। নিয়ে এখানে কোনাকুনি এইভাবে মিলিয়ে দেবো। পিছনে কিন্তু আমাদের গোল শেপ হবে, সেজন্য দেখুন এখানে একটা রাউন্ড শেপ দিয়ে নেব। আর সামনে কিন্তু এটা আমি সুইট হার্ট করব। গলা এখানে আমার 5.5 আছে, তো দেখুন 5.5 আমি দাগ দিয়ে নেব। এখানেও গলা চওড়াটা আমি একটু কম রাখছি, গলা চওড়া এখানেও আমি 2.5 ইঞ্চি রাখছি। এবার ওপরের সাথে মিলিয়ে দেব এইভাবে। এবার এখানে আমার একটা সুইট হার্ট ডিজাইন হবে, সুইট হার্ট শেপটা আমি দিয়ে নেব। তো দেখুন এখান থেকে কিন্তু আমি একটা সুইট হার্ট শেপ দিয়ে নিয়েছি। সামনে আমি সুইট হার্ট করছি আর পিছনে আমি একদম গোল করে ছোট বোট নেকের ওপর থেকে করেছি। তো এখানে কিন্তু আমার সমস্ত ড্রয়িং কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যেমনটা ড্রয়িং করেছি তেমনটাই কিন্তু আমি এখানে কেটে নেব। তো দেখুন এখানে কিন্তু আমার সমস্ত ড্রয়িং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এই কোমরের সাইড থেকে কিন্তু একটা শেপ দিতে হবে। এই শেপটা দিলে কিন্তু আপনাদের নিচটা দেখতে বেশ ভালো লাগে। ইঞ্চি লাইন এটা হলো এক্সট্রা আমরা যে মার্জিনটা রেখেছি, তো এক্সট্রা মার্জিন থেকে কিন্তু আপনাদের হাফ ইঞ্চি ওপরে এইভাবে একটা দাগ তুলতে হবে। দাগ তুলে এখান থেকে কিন্তু এইভাবে একটা শেপ দিয়ে দিতে হবে। তো এইভাবে একটা হালকা হাতে রাউন্ডভাবে কিন্তু আপনারা শেপটা দিয়ে নেবেন। তো এই যখন কাটিং করবেন কিন্তু এখান থেকে গিয়ে এইভাবে কাটিং করবেন, দেখবেন আপনাদের শেপটা খুব সুন্দর হবে আর পরার পরেও কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো এবার আমি এখানে কাটিংটা করে নেব। তো এবার এখান থেকে শোল্ডার ডাউনটা প্রথমে কাটিং করে নেব। আর যেহেতু এটা আমাদের চার ভাঁজে আছে, আমাদের কিন্তু প্রথমে পেছন মোড়া শেপ ধরে কিন্তু কাটিং করতে হবে। তারপরে কিন্তু আমরা একটা পার্ট আলাদা করে রেখে কিন্তু আমরা ভিতরে তালপাটটা কাটিং করব। তো দেখুন আমি কিভাবে কাটছি। তো এবার দেখুন ভিতর থেকে একটা পার্টকে আমি সরিয়ে নেব। সরিয়ে নিয়ে আবার যেমনটা ভাঁজ করা ছিল তেমনটা এখানে ভাঁজ করে রেখে দেবো। আর এখানে গলাটা আমি এখন কাটছি না, আমি কিন্তু যখন সেলাই করব তখনই কাটবো। তো এবার দেখুন এখানে এই শেপটা ধরে কিন্তু আমাদের এবার তালপাটটা কাটিং করে নিতে হবে। তো সামন পাটে আমাদের তালপাট ছিল, তো ভালোভাবে একদম সমান করে কিন্তু ধরে নিতে হবে। ধরে নিয়ে এখানে তালপাটটা কাটিং করব। তো এখানে তালপাটটা কেটে নিয়েছি। এবার আপনারা চাইলে এখানে একটা ছোট্ট করে কাটিং চিহ্ন দিয়ে রাখতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে আপনারা গলার এখানে চড়াটা কতটা নিয়েছেন, পরে যদি মনে না থাকে। উপরের পাটটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা নিচে যে লেয়ার পার্টটা আছে সেটা কিন্তু এখানে কাটিংটা করব। তো এবার যে টোটাল যে কাপড়টা আছে সেটাকে প্রথমে আমি এখানে ভাঁজ করে নেব।
তো আমাদের বডির ওপরের পার্টটা কাটিং হয়ে গেছে, এবার আমরা নিচের পার্টটা কাটিং করব। তো এখানে আমি দুটো লেয়ারে কিন্তু কাটিং করব, মানে লেয়ারটা কিন্তু আমার এখানে দুটো হবে। তো সেই মাপটা আপনারা কিভাবে নেবেন সেটা দেখুন, আমি পুরো ডিটেলসে বলে দেবো। এখানে আমার টোটাল ঝুল আছে, দেখুন এখানে আমি ঝুল বলে লিখে রাখছি। তো এখানে আমি ঝুল বলে লিখছি, এখানে আমার ঝুল আছে 39 ইঞ্চি, এটা কিন্তু আমার পুরো বডি পার্টের ঝুলটা আছে। আর এখানে আমি শেস্তর মাপটা ধরে যখন বডির ওপরের পার্টটা কাটিং করেছিলাম, এখানে আমার শেস্ত ছিল 13 ইঞ্চি। তাহলে আমাদের কিন্তু বডির ওপরের পার্টটা কাটিং হয়ে গেছে। তাহলে টোটাল যে ঝুলটা ছিল তার থেকে কিন্তু আমরা শেস্তর পার্টটা বিয়োগ করব। বিয়োগ করলে কিন্তু এখানে আমার 26 ইঞ্চি দাঁড়াবে। মানে আমরা যে নিচের পার্টটা কাটিং করব সেই নিচের পার্টের টোটাল ঝুল হবে 26 ইঞ্চি। আমরা যে ফ্রকটা তৈরি করব আমাদের পুরো একদম ফ্রকের টোটাল ঝুল আছে, মানে একদম রেডি যে ঝুলটা সেটা কিন্তু আমাদের 39 ইঞ্চি। এবার আমরা যখন বডির ওপরের পার্টটা কাটিং করেছি সেখানে আমরা শেস্তর মাপ ধরে কিন্তু কাটিং করেছি, সেই জন্য তার থেকে কিন্তু আমাদের শেস্তর পার্টটা আমাদের বিয়োগ করতে হবে। বিয়োগ করে কিন্তু এবার আমরা নিচের পার্টটা কাটিং করবো। তো নিচের পার্টের ঝুলটা কিন্তু আমাদের 26 ইঞ্চি বেরিয়েছে। এবার এখানে আমি দুটো লেয়ারে কিন্তু কাটিং করছি, সেই জন্য কি করতে হবে, এই যে টোটাল যে আমাদের 26টা যে মানে 26 ইঞ্চিটা বেরিয়েছে একে আমাদের 2 দিয়ে ভাগ করতে হবে, কারণ এখানে আমি দুটো লেয়ারে কাটিং করছি। আপনারা যদি তিনটে লেয়ারে কাটিং করতেন তাহলে কিন্তু আপনাদের 3 দিয়ে ভাগ করতে হতো। আমি এখানে দুটো লেয়ারে করছি সেজন্য আমি 2 দিয়ে ভাগ করব। তো এই 26টাকে যদি আমি 2 দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে কিন্তু আমার 13 ইঞ্চি দাঁড়াবে, 13 ইঞ্চি দাঁড়াবে। এবার এর সাথে আপনাদের 1 ইঞ্চি প্লাস করতে হবে। কেন 1 ইঞ্চি প্লাস করতে হবে? কারণ আমরা ওপরের মানে বডির যে ওপরের পার্টটা আছে তার সাথে যখন কুচির পার্টটা অ্যাটাচ করব আমাদের এই ওপরের সেলাই যাবে, তারপরে আবার ওপরের লেয়ারের সাথে যখন আমরা নিচের লেয়ারটা জয়েন করব সেখানেও আমাদের সেলাই যাবে। তো এটা আপনারা সূত্র ধরতে পারেন, আপনাদের ভাগ করে যে মাপটা বেরোবে তার সাথে আপনাদের 1 ইঞ্চি যোগ করতেই হবে। করলে এখানে কিন্তু আমার 14 ইঞ্চি দাঁড়াবে। মানে আমার একটা দুটো যেহেতু লেয়ার হবে তো একটা লেয়ারের মাপ 14 ইঞ্চি হবে, পরের লেয়ারের মাপও কিন্তু 14 ইঞ্চি হবে। এবার এটা আমি আপনাদেরকে ঝুলটা বললাম। এবার আপনারা চওড়া কতটা নেবেন, চওড়া নেবেন আপনাদের কোমর যা থাকবে তার দ্বিগুণ কাপড় নিতে হবে। কোমর বলতে দেখুন আমি যখন এই বডির ওপরে পার্টটা কাটিং করেছিলাম এটা কিন্তু আমার 4 ভাঁজেই আছে, 4 ভাঁজেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যখন বডির ওপরে পার্টটা নিয়ে নেবেন, নিয়ে ফিতে দিয়ে এইভাবে মেপে নেবেন যে আপনাদের বডি পার্টের মাপ কতটা আসছে। তো এখানে দেখুন আমার কোমরের মাপটা কিন্তু এখানে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে ভালোভাবে রেখেছি, রেখে ফিতেটাকে একদম ধরে নেবো, ধরে দেখুন এখানে আমার 9.5 ইঞ্চি আসছে, আর এটা কিন্তু 4 ভাঁজেই কিন্তু আসছে। তাহলে আমি যখন কুচিটাও কাটবো, মানে নিচের যে লেয়ারের পার্টটা কাটবো এটাও কিন্তু কুচি হয়ে বসবে, তো লেয়ারটাও আমাদের 4 ভাঁজে কিন্তু কাটিং করতে হবে। তো এখানে দেখুন আমার ওপরের পার্টটা কেটে যে কাপড়টা এক্সট্রা ছিল সেটাকে কিন্তু আমি এখানে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আবার 4টে ভাঁজ করা আছে।
দেখুন এটা জয়েন্ট আছে, তার মানে 4 ভাঁজ করা আছে। তাহলে এখানে আমাদের ঝুলটা বেরিয়ে গেছে। ঝুলে আমাদের ক্যালকুলেশন করে ঝুলের মাপটা কিন্তু আমার 14 ইঞ্চি বেরিয়েছে। তো ঝুলটা কিন্তু আমি 14 ইঞ্চি নিয়ে নেবো। আর আপনারা যদি বুঝতে সমস্যা হয় তো ভিডিওটি আরেকবার ব্যাক করে নিয়ে দেখতে পারেন, তাহলে আরেকবার কিন্তু ভালোভাবে বুঝে যাবেন। আরও একবার বুঝিয়ে দিচ্ছি, ঝুল আপনাদের টোটাল যা ঝুল থাকবে, এখানে আমার 39 আছে, আপনাদের 40 থাকতে পারে, 30 থাকতে পারে, যা ইচ্ছা থাকতে পারে। টোটাল যে ঝুলটা থাকবে তার থেকে শেষতর যে মাপটা থাকবে সেই শেষতর মাপটা বিয়োগ করতে হবে। করে যেটা আসবে সেই মাপকে, এখানে যেহেতু আমি 2 লেয়ারে কাটিং করছি সেজন্য 2 দিয়ে ভাগ করেছি। আপনারা যদি 3টে লেয়ার করেন তাহলে 3 দিয়ে ভাগ করবেন। 2 দিয়ে ভাগ করতে 13 হয়েছে, যা হবে তার সাথে আপনাদের কম্পালসারি 1 ইঞ্চি বেশি নিতেই হবে। 1 ইঞ্চি নিয়েছি, নিতে আমার 14 ইঞ্চি হয়েছে। তাহলে আমার টোটাল ক্যালকুলেশন করে কিন্তু এখানে ঝুলের মাপটা 14 ইঞ্চি হয়েছে। গ্যাপে গ্যাপে আমি কিন্তু 14 ইঞ্চিতে দাগটা দিয়ে নিয়েছি। এবার এই দাগটাকে সোজা মিলিয়ে দেবো। তো দেখুন এই লম্বাটা কিন্তু বেরিয়ে গেল। এবার চওড়া নেব। চওড়া আপনারা কত নেবেন? আমি বলেছি কোমরের দ্বিগুণ, তো কোমর মেপে আমার 9.5 হয়েছে। তো এখানে 9.5-এর ডবল কিন্তু নিয়ে নিতে হবে। 9.5-এর ডবল নিলে কিন্তু এখানে 19 ইঞ্চি হবে। তো এখানে আমি মেপে দেখবো আমার কতটা কাপড় আছে। তো এখানে দেখুন আমার প্রায় এখানে কাপড়ের চওড়াটা কিন্তু 16.5 আছে। তো এখানে দেখুন আমার একটু কাপড় কম পড়ছে, আমার কিন্তু হওয়া উচিত কিন্তু 19 ইঞ্চি। তো এখানে আমার 16.5-র মতন হচ্ছে। আপনারা যদি মানে এরকম 2-2.5 ইঞ্চি যদি কম হয় তাহলে ভয় পাওয়ার কিছু নেই, আপনারা কিন্তু নিয়ে নেবেন। বা আপনারা চাইলে কিন্তু সাইডেও কাপড় কিন্তু জয়েন করে নিতে পারেন। তো আমার এখানে মেয়েটা একটু রোগা পাতলা আছে, সেজন্য আমি আর একটু জয়েন করব না। আপনারা চাইলে কিন্তু সাইডে কাপড় জয়েন করে নিতে পারেন। তো এখানে 4 ভাঁজে আছে, আপনাদের কিন্তু 4 ভাঁজ করেই কিন্তু কাপড় জয়েন করে নিতে হবে। নিলে তাহলে 19 ইঞ্চি হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে কিন্তু কুচিটা হবে। তো এখানে আমার একটু কম আছে, আমি ওটা একটু অ্যাডজাস্ট করে নেব। তো এবার আমি কি করব, এখানে তাহলে যা চওড়া আছে চওড়াটা তাই নিয়ে নিচ্ছি। আর এখানে লম্বাটা তো আমি 14 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছিলাম, তো সেটা কিন্তু আমি এখানে কাটিংটা করে নেব।
আর যেহেতু এটা 4 ভাঁজে আছে তাহলে কিন্তু আমাদের মানে দুটো, আর যেহেতু এটা আমার 4 ভাঁজে আছে, আমার কিন্তু সামন পাটের পিছন পাটের কুচি কিন্তু আমার বেরিয়ে গেল।
তো এখানে আমার 4 ভাঁজে আছে, এটা কিন্তু আমার সামন পাটে আর পিছন পাটের কুচি কিন্তু একসাথে কিন্তু হয়ে যাবে। তো এই দিকটা কিন্তু আমার জয়েন্ট দিক আছে, এটাকে আমি কেটে আলাদা করে নেব। তো আমি এখানে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। এটা আমার জয়েন্ট আছে, এটা আমি ছাড়িয়ে নেব। তো এটা ছাড়িয়ে নিয়েছি, এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হলো বডি পার্টের ওপরের অংশটা, আর এটা হলো কুচির পার্ট। তো এটা এবার কিন্তু এইভাবে এখানে আমাদের কুচি দিয়ে দিয়ে কিন্তু অ্যাডজাস্ট হবে। আর আমরা যখন কুচিটা দেবো একদম কিন্তু শুরু থেকে কিন্তু কুচিটা দেওয়া শুরু করব না, কেন এটা আমাদের এখানে 1.5 ইঞ্চি আমরা অতিরিক্ত নিয়েছিলাম, এটা কিন্তু সম্পূর্ণ ভিতরে থেকে যাবে। তাই প্রথমে আমরা 2 ইঞ্চির মতন ছেড়ে দেবো, সোজা সেলাই করে আসবো, তারপর কিন্তু এখানে কুচি দিয়ে কুচি দিয়ে যাব।
তো আপনারা একদম সামান্য সামান্য করে কুঁচি দেবেন, দিয়ে কিন্তু এখানেই কাপড়টাকে অ্যাডজাস্ট করতে হবে। এইভাবে কিন্তু কুঁচিটা কিন্তু পড়বে। আর এটা কিন্তু সেলাই হওয়ার পরে খুব সুন্দর লাগবে। আর কুঁচির পাটটা যখন সেলাই করবেন আপনারা, এটা সোজা দিক, এটা সোজা দিক, সোজা দিকের ওপর সোজা দিকটা রাখবেন, রেখে কিন্তু এইভাবে সেলাইটা করতে হবে। এবার আমি এটা তো একটা লেয়ার হলো, এবার দ্বিতীয় লেয়ারটা আপনারা কিভাবে কাটিং করবেন সেটা এবার দেখিয়ে দিচ্ছি। তো এবার আমি এখানে সেকেন্ড লেয়ারটা কাটিং করব। তো সেকেন্ড লেয়ারের সূত্র একই থাকবে, মানে আমরা যখন যেরকম প্রথম লেয়ারটা যে কাটিং করেছি যে সূত্র অনুযায়ী সেই একই সূত্র থাকবে, মানে ঝুলটা কিন্তু আমাদের ঠিকই থাকবে, আমাদের চওড়াটা কিন্তু ডবল নিতে হবে। তো প্রথমে আমরা যখন ওপরের পার্টটা কাটিং করেছিলাম, তো দেখুন এটা হলো মানে ফ্রকের ওপরের পার্টটা। তো ওপরের পার্টে কিন্তু আমাদের একই কোমরের লেন্থ মানে কোমরের মাপ যা ছিল তার ডবল কিন্তু আমরা কুচির পার্টটা নিয়েছি। এবার আপনাদের এইটা যা থাকবে তার ডবল কিন্তু নিচের লেয়ারে হবে, মানে এই যে চওড়াটা আছে এই চওড়াটা যা থাকবে তার ডবল কিন্তু নিচের লেয়ারটা থাকবে। তো এবার আপনারা একটু ভালো করে বুঝুন, মানে আমাদের বডি পার্টের কোমর যা ছিল আমরা যখন প্রথম লেয়ারটা কাটিং করেছিলাম এই কোমরের ডবল কাপড় নিয়েছি। তো এই কোমরের ডবল কাপড় নিয়েছিলাম। এবার আমরা যখন এই লেয়ারের সেকেন্ড লেয়ারটা যখন কাটিং করব, মানে এটা তো প্রথম লেয়ার, সেকেন্ড লেয়ারটা যখন কাটিং করব এর যা চওড়া আছে, মানে এখানে টোটাল যে আমরা কাপড়টা নিয়েছিলাম যা আছে তার ডবল আমাদের কাপড় নিতে হবে। তো এখানে দেখুন, এখানে মেপে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আমার মেপে 16.5-র মতন হয়েছিল, আমি আগেও দেখিয়েছিলাম। এখানে দেখুন 16.5-র মতন হচ্ছে। তাহলে আমি এর যে নিচের পার্টটা মানে প্রথম লেয়ারের পরে যে দ্বিতীয় লেয়ারটা হবে সেটা কিন্তু আপনাদের 16.5-র ডবল, মানে আপনাদের 33 ইঞ্চি হতে হবে। তো এখানে দেখুন আমার কিন্তু 16.5ই আসছে, তাহলে আমার কিন্তু কাপড়ে আরও মানে সাইডে আরও কাপড় কিন্তু জয়েন করতে হবে। তো আমি এখানে কিভাবে করব, এখানে তো আমার কাপড় তো চার ভাঁজে করা আছে, মানে আমি যখন প্রথম লেয়ারটা কাটিং করেছিলাম আমার কাপড় কিন্তু সেম এই মাপেই কিন্তু চার ভাঁজ করা ছিল, সেখান থেকে কিন্তু আমি মানে 14 ইঞ্চি ঝুলটা 14 ইঞ্চি নিয়ে কাটিং করেছিলাম। এখানেও সেম কি করব, আমি 14 ইঞ্চি ঝুলটা নিয়ে নেব। 14 ইঞ্চি ঝুলটা নিয়ে নিয়েছি, নিয়ে এখানে এবার সোজা দাগ টেনে নেব। সোজা দাগ টেনে নিয়েছি। এবার আমি বলেছি যে আমার ডবল কাপড় লাগবে, তাহলে আমার সাইডে কাপড় জয়েন করতে হবে। তো আমি কি করব, আবারও আমি এখান থেকে 14 ইঞ্চি ঝুল নিয়ে কেটে নেব। তো আমি কি করছি একটু মন দিয়ে দেখুন। তো দেখুন 14 ইঞ্চিটা দাগ দিয়ে নিয়েছি, এবার এটা এখান থেকে কেটে নেব। তো দেখুন এটাও কিন্তু আমার 14 ইঞ্চি বেরিয়েছে, আর এটাও কিন্তু আমি 14 ইঞ্চি মাপ নিয়ে কেটেছি। তো এটাও চার ভাঁজ আছে, এটাও চার ভাঁজ আছে।
তো এটা কিন্তু আমার দুদিকের জন্যই কুচিটা হয়ে গেল, সামন পাটের আর পিছন পাটে। যেহেতু আমি ডবল করে কাটিং করেছি দুবার ধরে, তো সামন পাটের কুচি পিছন পাটের কুচি কিন্তু আমার এখানে বেরিয়ে গেল। তো এবার নর্মাল যেভাবে কুচি ফ্রক সেলাই করে সেইভাবে কিন্তু আমি সেলাই করে নিয়েছি। প্রথম ওপরের পাটটার সাথে কিন্তু আমি নিচের কুচিটা মানে প্রথম লেয়ারটা জয়েন করে নিয়েছি, তারপর প্রথম লেয়ারের সাথে দ্বিতীয় লেয়ারটাও কিন্তু কুচি দিয়ে এখানে জয়েন করে নিয়েছি। আর আপনারা যদি ডিটেলসে সেলাই ভিডিও দেখতে চান তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। আজকের জন্য টাটা।